আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নড়াইল কবরস্থান সংলগ্ন মাদ্রাসা। এখানে প্রতিদিনই পড়ালেখা হয়, কোরআন শেখানো হয়, আদব আর আখলাকের শিক্ষা দেওয়া হয়। কিন্তু আজকের এই মুহূর্তটা ছিল একটু আলাদা। এই মাদ্রাসার ছাত্ররা নিজেদের মা-বাবা, নিজেদের ঘরবাড়ি ছেড়ে আমাদের কাছে থাকে। আর আমরা যারা ওস্তাদ, শুধু পড়ানোই আমাদের দায়িত্ব না, এই সন্তানগুলোর খেয়াল রাখাও আমাদের আমানত। ওরা ঠিকমতো খাচ্ছে কিনা, কেউ মন খারাপ করে বসে আছে কিনা, কেউ অসুস্থ হলে পাশে দাঁড়ানো, কখনো শাসন, কখনো আদর, এই সব কিছু মিলিয়েই আমাদের প্রতিদিনের জীবন। আজ সেই ভালোবাসাটাই একটু ভিন্নভাবে প্রকাশ পেয়েছে। মাদ্রাসার ভেতরেই ছাত্র আর ওস্তাদ মিলে ঝালমুড়ির ছোট্ট আয়োজন। খুব সাধারণ জিনিস, চানাচুর, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল। কিন্তু এই ঝালমুড়ির ভেতরে ছিল অনেক মায়া। কেউ পেঁয়াজ কাটছে, কেউ মুড়ি মিশাচ্ছে, কেউ বলছে আর একটু ঝাল দাও, আর চারদিকে শুধু হাসি। <laughs> আজ কোনো ক্লাস নেই, আজ কোনো পরীক্ষার চাপ নেই, আজ সবাই শুধু একসাথে বসে আনন্দ করছে। এই মুহূর্তগুলো সব সময় আসে না, কিন্তু যখন আসে সেগুলো মনে গেঁথে থাকে। এই মাদ্রাসায় ছাত্র আর ওস্তাদের সম্পর্ক শুধু পড়াশোনার না, এটা পরিবারের সম্পর্ক। এখানে ছাত্ররা নিরাপদ বোধ করে, আর আমরা ওস্তাদরা ওদের ভবিষ্যতের কথা ভাবি। পাশেই কবরস্থান। সেই নীরবতা আমাদের বারবার মনে করিয়ে দেয়, জীবন খুবই ক্ষণস্থায়ী। তাই এই অল্প সময়ে এই সন্তানগুলোর জন্য যতটা পারি ভালোবাসা দিতে চাই। আজকের এই ঝালমুড়ির আয়োজন শুধু খাওয়ার জন্য ছিল না, এটা ছিল একসাথে থাকার, একসাথে হাসার আর একে অপরকে আরও কাছ থেকে বোঝার একটা সুযোগ। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, একজন ওস্তাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, এই ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, যেন তারা কোরআনের আলো নিয়ে সমাজের কাজে লাগে। এই নড়াইল কবরস্থান সংলগ্ন মাদ্রাসার জন্য দোয়া করবেন, যেন এখান থেকে বের হয় সুন্দর চরিত্রের মানুষ। এই ভিডিওটা শুধু ঝালমুড়ির গল্প না, এই ভিডিও সাক্ষী ভালোবাসা, যত্ন আর একসাথে বড় হওয়ার। দোয়া রাখবেন। আচ্ছা, তোমরা Masum Billa Islamic point YouTube চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই? <laughs> তাহলে কি করেছো? দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও পাবে, যে ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবে। যেহেতু ইসলামিক চ্যানেল, ইসলামিক ক্যাটাগরির ভিডিও আসবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।